মালদাতে বিয়ে ১০ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি। অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান। মালদহ জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন বর্ধমানের কালনার বসাক দম্পতি। অন্যদিকে মালদহে ১০ মাসের কন্যা সন্তান পেল নিজের ঘর। বর্ধমানের দম্পতির হাতে আইনানুগতভাবে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদহের জেলাশাসক নীতিন সিংহানিয়া। বর্ধমানের কালনার পেশায় বস্ত্র ব্যবসায়ী বসাক দম্পতি। বছর দশেক আগে সাত পাকে বাঁধা পড়েন দুজনে। কিন্তু নিঃসন্তান থাকায় সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই দম্পতি। ২০১৯ সালে সরকারি পোর্টালে এ বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা। আবেদন খতিয়ে দেখে মালদহে সরকারি হোমে থাকা ১০ মাসের কন্যা সন্তানকে বসাক দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন। প্রশাসন জানিয়েছেন, গত দেড় বছরে এভাবে আটটি শিশুকে দত্তক দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দত্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারীর আর্থিক সঙ্গতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয়। ইতিমধ্যে আরও বেশ কিছু আবেদন জমা হয়েছে, সেগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আজকে জন্ম সার্টিফিকেট দেবে, এই কারণে এসেছিলাম।
বাচ্চাকে অ্যাডপ্ট করেছেন?
হ্যাঁ, বাচ্চাকে।
কোথায় বাড়ি আপনাদের?
ধাত্রীগ্রাম।
কোথায়?
প্রপার ধাত্রী, বর্ধমান জেলা।
কিভাবে কিভাবে?
আমরা 2019 সালে অ্যাডাপ্টের জন্য মানে ইয়ে করেছিলাম। আমাদের স্বামী স্ত্রী দুজনেই মানে একটা সমস্যার কারণে, এর সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট নেব, দিয়ে ওইভাবে আমরা ইয়ে করেছি। এবার ঠাকুর আমাদের এটা দিয়েছে, এতে আমরা খুব খুশি। আমাদের হোক আর না হোক, তাতে আমাদের কোনো আফসোস নেই।
বলছি, কি প্রসেসে এগালেন?
কী প্রসেসে বলতে, এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে এটা কি, আমরা বর্ধমানে তারাই একটা ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম। সেই
কতদিন পর পেলেন?
4 বছরের উপরে। 2019 সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম।
কি নাম আপনার?
সুব্রত বসাক।
কত বছর হয়েছিল আপনাদের বিয়ে হওয়া?
13 বছর।
13 বছর।
হ্যাঁ।
আমাদের এখানে যেগুলো বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয়, তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে অ্যাডপশন হয়, আগে ফস্টার কেয়ারে দেওয়া হয়। So it's a routine exercise. তাতেই আজকে একজন ছোট্ট আমাদের বাচ্চা মেয়ে 10 মাসে, তার অ্যাডপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার্স দেখে করে সেটা দেওয়া হয়, সেটাই আজকে দেওয়া হলো এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরও ভালো থাকবে।
এখন অবধি
এরকম নিয়েছে আগে অ্যাপ্রক্সলি?
আমরা অন অ্যান্ড অফ সেটা চলতেই থাকে, প্রত্যেক মাসেই একটা দুটো বাচ্চা যে আছে অ্যাডপশন হয় এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি যারা অ্যাডপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি ফলো আপ করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য এবং আরও অন্যান্য যে প্যারামিটার্স আছে সেগুলো ডেভেলপ হচ্ছে এবং তাদের পড়াশোনার দিক দিয়েও তারা আরও এগিয়ে যাচ্ছে।